আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কলি দিয়ে কোমরে কুচি হবে এবং সাধারণ ব্লাউজও কাটিং। তো এখানে 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি। তো সম্পূর্ণ কাপড়টি প্রথমে বিছিয়ে মেলে নিব, নিয়ে দুই পাট করে যে ভাঁজ দিয়ে নিব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। তো আমি কাটিং এবং সেলাই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো এরপরে সম্পূর্ণ এভাবে করে দেখুন 4টি ভাঁজ দিয়ে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখুন 4টি ভাঁজ দিয়ে নিয়েছি, এখানে 4টি পার্ট আছে। তো এই যে তো দেখুন, এরপর আমার সাইডে আছে বন্ধ পাশ। তো উপরে এই যে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তো দেখুন এরপর দাগটি এই যে সোজা করে নিয়েছি। তো নিয়ে এই দাগ থেকে এই যে 7 ইঞ্চি উপরে কোমরের লম্বা হবে 7 ইঞ্চি, তো 7 ইঞ্চি উপরে রেখে টোটাল লম্বা নিব। সালোয়ারের জন্য যে 37 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব মুড়িয়ে ভাঙে সেলাই দেওয়ার জন্য। তাহলে টোটাল আছে 32 ইঞ্চি। তো সেমভাবে এই পাশেও 32 ইঞ্চিতে দাগ দিয়ে এই যে দাগটি মিলিয়ে নিব। তো দেখুন এভাবে করে এই যে দাগটি মিলিয়ে নিচ্ছে। তো নেওয়ার পরে এরপর দেখুন এই যে পায়ের মোহরি হচ্ছে, তো দেখুন 12 ইঞ্চি, তো 12-র অর্ধেক 6 ইঞ্চি, তো 6 ইঞ্চিতে দাগ দিব। সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি নিয়েছি, তো আপনারা এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তারপর এর তো হাইটা নিয়ে নিব। দেখুন হাই এই যে দাগ দিয়েছি, দাগের এখান থেকে 7 ইঞ্চি উপরে রেখে টোটাল 18 ইঞ্চিতে নিব, যেহেতু এখানে কলি দিব, আর কলি না নিলে এখানে 16 ইঞ্চি নিলেই হবে। তো এখানে আমি কলি দিব, তো তার জন্য 18 ইঞ্চি নিয়েছি। দেখুন এখানে এইখান থেকে 11, 11.5 ইঞ্চি নিয়েছি। তো নিয়ে এভাবে করে দেখুন দাগগুলো মিলিয়ে নিব। এই যে এরপর দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে এভাবে করে দাগ অনুযায়ী কেটে নিব। তো এই যে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এরপর এই যে মিডিল পয়েন্ট এখানে একটা চিহ্ন করে নিব।
তো এখানে যে এখানে দাগ অনুযায়ী কেটে ছাড়িয়ে নিব। এখানে দুটি পার্ট নিব, নিয়ে এটা কলি জয়েন দিব, যে কলিটা কেটে নিব। তো এখানে 2.5 ইঞ্চি নিলে হবে, তো 2.5 ইঞ্চি নিব। নিয়ে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। নিয়ে দেখুন এভাবে করে এই যে এই পাশে রেখে এর উপরে এই যে বসিয়ে নিব। তো ওই পাশে হচ্ছে বন্ধ পাশ আর এই পাশে হচ্ছে খোলা পাশ। তো দেখুন এখানে 8 ইঞ্চি নিয়েছি, নিয়ে দেখুন এভাবে করে বসিয়ে এর উপর দিয়ে এভাবে করে দেখুন সাইডে দাগ দিয়ে নিব। এরপর এই দাগ থেকে 7 ইঞ্চি উপরে নিব, নিয়ে 37 ইঞ্চি লম্বা সালোয়ারের জন্য 17 ইঞ্চি নিয়েছি হাইয়ের মাপ নিয়ে এভাবে করে রাউন্ড করে দেখুন কেটে নিব। তো এই যে দাগটা দিয়েছিলাম, তো দাগ অনুযায়ী এভাবে করে কোনা করে কেটে নিব। তো দেখুন এভাবে কাটলে খুব সহজ হয়, দেখুন সেলাই করার সময় ইজিভাবে করা যায়। তো এই যে এরপর কোমর পটিটা জয়েন দিব। তো দেখুন এই যে সাইডে যে কাপড়টা বেঁচে গিয়েছিল, তো সেই কাপড়টি দিয়েই কোমর পটি তৈরি করব। তো দেখুন এই যে দুটি ভাঁজ দেওয়া আছে, তো এখন 4 পাট করে নিয়েছি। নিয়ে এই যে রাবারের জন্য এখানে 1.5 ইঞ্চি উপরে দাগ দিয়ে নিব। নিয়ে দেখুন দাগটি সোজা করে নিব। নিয়ে এরপর এই দাগ থেকে নিচের দিকে 7 ইঞ্চি লম্বা নিব আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিব। নিয়ে দাগটি মিলিয়ে কেটে নিব। তো দেখুন এভাবে করে দাগ অনুযায়ী কেটে নিব। তো এতটুকু কাপড় দিয়ে হবে না, তো তার জন্য আরও এই যে একই নিয়মে আরেকটা কাপড়ও কেটে নিয়েছি। নিয়ে এরপর কোমর যা হবে, তো দেখুন সেটা এই যে দুটি পার্ট এভাবে করে সুন্দর করে বিছিয়ে নিয়েছি। তো নিয়ে এরপর কোমর হচ্ছে দেখুন কামিজে যা থাকবে তার থেকে অর্থাৎ 4-5 ইঞ্চি বেশি নিলেই হবে। তো দেখুন কোমর হচ্ছে 42, 42-এর দুই ভাগ করলে হয় 21 ইঞ্চি। আরও এই যে দেখুন 3 ইঞ্চি বেশি নিয়েছি, আর ওই যে সেলাই মার্জিনের জন্য আরও 1 ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন এই যে দাগ দিয়ে একটুকু এই যে বেশিটুকু কেটে নিব। তো দেখুন এভাবে করে কেটে নিব। তো এই যে এখানে সেলাই দুই পাশে সেলাই দিলে আমাদের টোটাল লম্বা থাকবে। তো এরপর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো চলুন সেলাইটাও করে দেখাবো আপনাদের। তো এই যে দেখুন প্রথমে এই যে দেখুন পায়ের মোহরিতে এই যে সেলাই দিব। এখানে যে 1.5 ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো হাফ ইঞ্চি আর 1 ইঞ্চি, তো হাফ ইঞ্চি মুড়িয়ে এই যে 1 ইঞ্চিতে একটা সেলাই দিয়ে দিব। দেখুন এভাবে করে ভেঙে সেলাইটা দিয়ে দিব। তো এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে এই যে সেলাইটা দিয়ে দিতে হবে। একটু দাগ দিয়ে নিলে ভালো হয়, তো আপনারা চাইলে এখানে দাগ দিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন, তো এই যে সেলাই করে নিয়েছি। তো এই যে সেমভাবে আর একটাও পায়ের মোহরি সেলাই করে নিব। তো এরপর দেখুন এই যে কলিটা জয়েন্ট দিব। তো দেখুন এই চালরের কাপড়টি ফিলটেম, যে দেখুন কলির কাপড়টি ফিলটেম পাশে রেখে তার উপরে যে চালরের কাপড়টি ভিতরে হচ্ছে ফিলটেম পাশ আর উপরে হচ্ছে উল্টা পাশ। তো এভাবে করে দেখুন সেলাইটা করে নিব। তো আপনারা অবশ্য উল্টা ফিলটেম দেখে সেলাইটা করে নেবেন। তো এটা যেহেতু একস কালার, তো এটা উল্টা ফিলটেম অত বোঝা যায় না। তো এরপর দেখুন ভিতরে হচ্ছে ফিলটেম পাশ আর উপরের সাইডে হচ্ছে উল্টা পাশ। তো এভাবে করে দেখুন রেখে কিভাবে কলির পাশে সেলাইটা দিচ্ছি, এতটুকু সেলাই দিয়ে এভাবে করে ঘুরিয়ে কলির উপরে এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এইভাবে সেলাইটা করে নেওয়ার পরে এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে এই সাইডে করা হয়ে গেছে, তো একই নিয়মে এই পাশে ওই যে সেলাইটা করে নেব। দেখুন কিভাবে আমি বসিয়েছি, এভাবে করে এই যে এর উপরে এই যে হাফ ইঞ্চি করে সেলাইটা করে নেব। অবশ্য উল্টা পিঠে সেলাইটা দিতে হবে। তো এই যে এখন এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপরে এই দুটি মাথা এক জায়গা করে এই যে সেলাইটা দিয়ে দিতে হবে। তো দেখুন এভাবে করে দুটি মাথা এক জায়গা করে এই যে কলির এই জায়গাটায় এভাবে করে একটু এখানে ম্যাশিং দেখুন এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো অবশ্য ব্যাক স্টেপ সেলাই দিতে হবে, তা না হলে খুলে যাবে। তো এই যে সেলাইটা করে নিয়েছি, আর অবশ্য ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এরপর এই যে সালোয়ারটি এই যে দুটি পায়ের মোহরিতে এখন সেলাই দেব। তো এরপর উল্টা করে নিয়েছি সালোয়ারের পায়ের মোহরিতে নিয়ে এর যে মোহরি হচ্ছে 12, 12-র অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি।
তো এই যে 6 ইঞ্চিতে দাগ দিয়ে দিব, দিয়ে এরপর সেলাইটা করে নিব। আর এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। এরপর এই যে দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি, দুটি মাথা এক জায়গা করে এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। আর এদিকে খেয়াল রাখতে হবে যাতে কম ব্যাস না হয়, দুটি মাথা এক জায়গা করে সুন্দর করে সেলাইটা করে নিব সম্পূর্ণ এভাবে করে। দেখুন সেমভাবে এই পাশেও 6 ইঞ্চিতে নিব, নিয়ে এভাবে করে দাগ দিয়ে সেলাইটা করে নিব। তো আমার এখানে একটু বেশি কাপড় আছে, আপনারা এখানে কম নিতে পারেন। তো এর উপরে আরেকটা সেলাই দিয়ে দিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর সালোয়ারের কাপড়টি এভাবে করে এই যে ফিলটেম করে নিয়েছি, নিয়ে এরপর কোমরের পটিটা সেলাই করে নিব। দেখুন দুই সাইডে হাফ ইঞ্চি করে এভাবে দুটি মাথা এক জায়গা করে এভাবে করে দেখুন সেলাইটা দিয়ে নিব। আর এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন, তো আমি এখানে এই যে কোমরে রাবার জয়েন দিব। তো আপনারা চাইলে এখানে ফিতা তৈরি করে নিতে পারেন এবং ফিতা ইউজ করতে পারেন। তো এরপর দেখুন এই যে 1.5 ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এই যে 1 ইঞ্চি এভাবে করে দেখুন সেলাই দিব। আর এখানে অবশ্য ভালো করে সেলাইটা দিয়ে নিতে হবে, যেহেতু রাবার দিব এইখান দিয়ে, তো তা না হলে খুলে যাবে। তো এভাবে করে সুন্দর করে এই যে দেখুন সম্পূর্ণ এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন আপনারা একটু দাগ দিয়ে এভাবে করে একটু মেপে মেপে করবেন, তাহলে অ্যাকুরেট হবে, কম বেশ হবে না। তো এভাবে করে যে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানেও একটু মজবুত করে সেলাই দিয়ে এর ভিতর দিয়ে আরেকটা যে হাফ ইঞ্চি বরাবর এখান দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিতে হবে ভিতর দিয়ে। এখানে যেহেতু দুটা রাবার তৈরি করব, তো আপনারা চাইলে এখানে মোটা একটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দুটি ব্যবহার করব। তো এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। তো এরপর দেখুন কোমরের পটিটা উল্টি, এই যে উল্টা করে এভাবে চারটি খণ্ড করে এখানে চিহ্ন করে নিব।
তাহলে কুচি দেওয়ার সময় বুঝতে সুবিধা হবে এবং অ্যাকুরেট হয়। তো এরপর দেখুন এই যে কোমরের পটিটা উল্টা নিয়েছি, আর এই যে নিচে ঝুলের এই যে সালোয়ারের নিচেটা নিয়েছি ফিল্টেম পাশে নিয়ে, এর উপরে দেখুন ভিতর দিয়ে এই যে সালোয়ারের কাপড়টি এই যে কোমর পটির ভিতর ঢুকিয়ে এভাবে করে একটু একটু করে কুচিগুলো দিয়ে নিতে হবে। যে এই যে আমি খণ্ড করে নিয়েছি, যে চারটি ভাগ করে নিয়েছিলাম, তো সেটি এভাবে করে মিলিয়ে মিলিয়ে কুচিগুলো দিয়ে নিতে হবে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখুন এভাবে করে এই অনুযায়ী কুচিগুলো দিয়ে নিব। তো এই যে কুচিগুলো দিয়ে নিচ্ছি, তো সম্পূর্ণ এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিতে হবে। আর কাপড়টি একটু সরিয়ে সরিয়ে নিতে হবে যাতে এর সাথে সেলাই না হয়ে যায়। তো দেখুন কিভাবে সেলাইটা করতেছি, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন। তো এই যে এখন এর উপর দিয়ে ডাবল সেলাই দিয়ে দিব। তো এখানে রাবার দিব, তো রাবারটি লম্বা নিব 16 ইঞ্চি। তো 16 ইঞ্চি নিয়ে আমি পরে ভরে নিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।